ও যুবক, তুমি বেঙ্গালুরে থাকো, তুমি মেঘালয় কয়লার ঘাটে ঢুকো, তুমি মিজোরাম গিয়ে উপরে তিনতলায় পাঁচতলায় ঢুকো, কে বাঁচায়? ওই বুড়া মায়ের দোয়া। এখানে অনেক ভাই আছে, ঘরে মা মা চিৎকার দিলে মা আসবে না। যাদের মা নাই তারা পৃথিবীতে বেঁচে থাকে কিভাবে? তাদের হৃদয়টা কত যে কষ্ট তারাই জানবে। আরে মায়ের চেহারা কেমন, মায়ের দাঁত কেমন, মায়ের মুখ কেমন, মায়ের গাল কেমন, মায়ের চুল কেমন, মায়ের হাত কেমন, মনে পড়ছে কি পড়ছে না ভাইরা? এই জন্য মায়ের খেদমত করো। বুড়া মা চুল সাদা হয়ে গেছে, ওই মা হাত তুললে আল্লাহ হাত ফিরাইয়া দেয় না, আল্লাহ তাআলার লজ্জা হয়। বুড়া বাবা কিছু জানে না, সোজা মানুষ, বেশি ফেস বাচ্চাও জানে না, অশিক্ষিত মানুষ, কিন্তু হাত উঠাইলে ওই হাত আল্লাহ ফিরাইয়া দেয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওয়ামা উঠে গেল, তিনার শখ উঠে গেল যে জান্নাতে কে বন্ধু হবে জানার জন্য। বললেন, আল্লাহ গো, জান্নাতে আমার বন্ধু কে হবে, দুনিয়াতে আছে? আল্লাহ বললেন, নবী মুসা রে, তোমার একজন বন্ধু জান্নাতে থাকবে, ওই বন্ধু দুনিয়ায় আছে। মুসা নবী বললে, আল্লাহ গো, ওই বন্ধুর বাড়ি কোথায়, ওই বন্ধুর নাম কি, কাজ কি? আল্লাহ বললে, ও নবী মুসা রে, ওই বন্ধুর নাম হলো আব্দুল্লাহ বিন মুয়াফিক। ওর কাজ হলো কসাইখানায় মাংস বিক্রি করতেওয়ালা, মাংস বিক্রেতা। বললেন, ওগো আল্লাহ, কোথায় বাড়ি? আল্লাহ বলেন, দামেস্কের বাজারে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা নবীর ওয়ামা উঠে গেল, মনের আনন্দ উঠে গেল, যেহেতু দুনিয়ার জান্নাত থেকে বন্ধু পাবেন, দুনিয়ায় একটু দেখে আসি, কোন আমলে আমি নবীর সাথে জান্নাতে থাকবে, এই কথা মনে নিয়ে হাঁটতেছে হাঁটতেছে, কয়েকদিন কোন রাস্তা, এক মাসের রাস্তা হেঁটে গিয়ে দেখেন একটা মাংসের দোকান। গরিব মানুষ, কালো নোংরা জামা, ছেঁড়া জামা বসে আছে আর মাংস বিক্রি করছে। বললেন, ভাইজান তোমার নামটা কি? সে বলে, আব্দুল্লাহ বিন মুয়াফিক। তিনি তো ভাবলেন, এইটা তো আল্লাহ যে বলেছিলেন, তিনি বিশ্বাস করছেন না, মানে ও কিভাবে আমার বন্ধু হবে, আর আল্লাহ যেহেতু বলছে সে তো বন্ধু হবেই। তিনি বললেন, ভাইজান আমি পথিক, দূর থেকে এসেছি, তোমার ঘরে থাকতে চাই, আমাকে কি জায়গা দেবে? সে বলে, আলহামদুলিল্লাহ, আপনি মেহমান, আমার ঘরে থাকবেন, আপনার সৌভাগ্য আমার। বলে নিতেছে। মুসা নবী বলেন, আমি তাকাইতেছি কি আমল করতেছে, কোন আমলে সে এত বড় জান্নাতি হয়ে গেল। তিনি দেখেন সে মাংস বিক্রি করে ওই কলিজাগুলো একটা থলিতে রাখে। কলিজাগুলো থলিতে রাখার পর মাংস বিক্রি শেষ হওয়ার পর আল্লাহর গোলাম ওই মাংস নিয়ে যায়, মুসা নবী পিছনে পিছনে যায়। যাওয়ার পরে দেখলেন একটা রুমে ঢুকলো, ঢুকার পরে একজন বৃদ্ধা মহিলা প্রস্রাবে ভরে আছে। আল্লাহর গোলাম ওই মাকে কুলে নিয়ে, বৃদ্ধা মহিলাকে কুলে নিয়ে পানি গরম করে জল দিয়ে গোসল করাইয়া, ভালো কাপড় পরাইয়া, ভালো বিছানায় রাখিয়া নিজে ঘরে ঢুকলো। ঢুকে ওই কলিজাগুলো ভুনা করে নিজের হাতে রুটি তৈরি করে, সে না খেয়ে মুসাফিরকে না দিয়ে ঘরে চলে যায়। ঘরে যাওয়ার পরে ওই মাংসগুলো নিজে চিড়ে চিড়ে মায়ের মুখে তুলে দেয়। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ওই রুটিগুলো চিড়ে চিড়ে মায়ের মুখে দেয়, দেওয়ার পরে মুখে মুছে দেয়, দেওয়ার পরে মা ইশারায় হাত দেয়, যখন কাছে যায় একটা চুমু দেয়। বলো না সুবহানাল্লাহ। আর তারপরে দেখে চোখের পানি পড়ে আর ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া ওই মা কি যেন বলে। নবী মুসা বললে, ও ভাই রে, ওই বৃদ্ধা মহিলাটাকে তিনি বলেন, ও পথিক রে, ওই মহিলাটা আমার জনম দুঃখিনী মা গো, এই পৃথিবীতে আমার আর কোনো সম্পদ নাই, একমাত্র আমার বৃদ্ধা মা আমার হৃদয়ের সম্পদ, আমার দুনিয়ার জন্নত। মুসা নবী বললেন, রে ভাই আব্দুল্লাহ, ওই মা টুটে নাড়াইয়া নাড়াইয়া কি যেন বলে রে। মুসা নবীকে পথিক বলে, ও পথিক ভাই রে, আমার মা পাগলামি করে, তুমি শুনলে না হাসিয়া পারবা না, আমার মা পাগল হয়ে যায় রে, এই পাগলি মাটা প্রতিদিন একটা দোয়া দেয়। মুসা নবী বললেন, ভাই রে, ওই পাগলি মা কি দোয়া দেয় বলো না একটু। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলে, ও পথিক ভাই, আমি গরিব লোক, খেটে খাওয়া মানুষ, দিন মজুরি মানুষ, আমার মা আমার সেবা যত্ন দেখে আল্লাহর কাছে দোয়া করে, বলে, ওগো আল্লাহ, আমার সন্তান আমাকে খুশি করেছে, তুমি আমার ছেলেকে দয়া করে জান্নাতে মুসা নবীর বন্ধু বানাইয়া দাও। বলছে, আচ্ছা বলো ভাই, মুসা নবী কোথায় আর আমি কোথায়? মুসা নবীর উপরে ঈমান এনেছি, জীবনে দেখিনি, তিনি আল্লাহর নবী, আর আমি গরিব লোক, ইবাদত বেশি করতে পারি না, টুকটাক করি, আর মা পাগলামি করে। মুসা নবী জড়িয়ে ধরে বলে, রে ভাই, আয় আয়, আমার কুলে চলে আয়, তোর দোয়া তোর মাকে পাগল বলবি না, তোর মায়ের দোয়া আল্লাহ কবুল করেছে, আমি এই জমানার নবী মুসা।
আমি তোমাকে দেখতে এসেছি, আল্লাহ বলেছে তুমি নাকি জান্নাতের বন্ধু। সুবহানাল্লাহ। এই জন্য মায়ের দোয়া নাও, বাবার দোয়া নাও রে। মা যতদিন দুনিয়ায় আছে দোয়ার জায়গা আছে, মা চলে গেলে দোয়ার জায়গা নাই। আমি ঘরে গিয়ে মা বলতে দেরি, মা আসতে দেরি হয় না। এখানে অনেক ভাই আছে, ঘরে মা মা চিৎকার দিলে মা আসবে না। আসবে নাকি ভাই? যাদের মা নাই তারা পৃথিবীতে বেঁচে থাকে কিভাবে? তাদের হৃদয়টা কত যে কষ্ট তারাই জানবে। আরে মায়ের চেহারা কেমন, মায়ের দাঁত কেমন, মায়ের মুখ কেমন, মায়ের গাল কেমন, মায়ের চুল কেমন, মায়ের হাত কেমন, মনে পড়ছে কি পড়ছে না ভাইরা? যাদের মা নাই মনে পড়ছে না ভাই? এই মুহূর্তে পড়ছে, কিন্তু আর দেখতে পাবেন না, না, আর কোনো দিন দেখতে পাবে না। এই জন্য মায়ের খেদমত করো। বুড়া মা চুল সাদা হয়ে গেছে, ওই মা হাত তুললে আল্লাহ হাত ফিরাইয়া দেয় না, আল্লাহ তাআলার লজ্জা হয়। বুড়া বাবা কিছু জানে না, সোজা মানুষ, বেশি ফেস বাচ্চাও জানে না, অশিক্ষিত মানুষ, কিন্তু হাত উঠাইলে ওই হাত আল্লাহ ফিরাইয়া দেয় না। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ওরে আমার ভাই, আরেকটা ঘটনা বলি। একজন মৌলভী সাহেব ছিল, আল্লাহওয়ালা ছিল, একজন ঘরে বুড়ো মা ছিল, মায়ের খেজমত করে। আর প্রতি বছর হজের সময় আসার পরে বলে, মা আমি হজে যাব। মা বলে, বাবা রে না না, তুই হজে যাসনি রে, তুই ছাড়া আমাকে কে লালন পালন করবে, তুই ছাড়া আমার কে আছে, আমি উপবাস মরে যাব, আমি রান্না করতে পারি না, হাত অচল, পা অচল, জবান অচল হওয়ার পথে বাবারে আমার আর কেউ নাই। এইভাবে 1 বছর, 2 বছর, 7 বছর চলে গেল। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা নেউলি ইমানদার, বুঝছেন? মায়ের কথা শুনেনি, বেটিং গুল করে গিয়েছে হজে। কোথায় গিয়েছে? হজে যাইতে যাইতে গভীর রজনী হয়ে গেল, বাঙ্গা মসজিদে ঢুকে গেল। দরজা খুলে তাহাজ্জুদের নামাজ পড়তেছে, আর পাশের বাড়ি একটা চোর ঢুকেছে, বুঝলেন? আর মালিক টের পেয়ে ডাক দিয়েছে, গ্রামের লোক দেখে ডাকছে, চোর এসেছে, চোর এসেছে। চোর দেখলো পলাই কোন দিকে, আর তো জায়গা নেই। দেখলো মসজিদের দরজা খোলা, সে মসজিদে ঢুকে ওই মুসল্লি হাজি সাহেবের পিছনে চোরের মাল সব রেখে জানালা দিয়ে বেরিয়ে গেছে। সে গিয়ে বলছে, চোর তুকাচ্ছ কোথায়? চোর মসজিদে ঢুকে আছে।
আসলে সেই বলছে চোর মসজিদ, চোর যে, সে বলছে চোর মসজিদে আছে। সবাই ঘেরাও করে নিল। মসজিদে ঢুকে দেখে জুব্বা লাগাইয়া টুপি লাগাইয়া নামাজ পড়ে। সবাই বলে, শালা মাল, চুরির মাল নিয়ে ধান্দাবাজি করছিস। উত্তম মাধ্যম দিয়ে পিটাইয়া পিটাইয়া কাজীর কাছে নিয়ে গেল। কাজী সাহেব বলে, ওর তিনটা শাস্তি হবে। কয়টা শাস্তি? এক নম্বরে চুরি করেছে, হাত কেটে দাও। দুই নম্বরে চুরের মাল মসজিদে ঢুকিয়েছে, চুরির মাল মসজিদে ঢুকিয়েছে, পা কেটে দাও। তিন নম্বরে যে আলিমদের ভেষ ধরেছে, আল্লাহওয়ালাদের ভেষ ধরেছে, দুকাবাজ, চক্ষুটা খুলিয়া দাও। খোলা হলো, পা কাটা হলো, হাত কাটা হলো। বলা হলো রাস্তায় ঘুরাও আর বলো, দেখো রে দেখো, চোরের মাল মসজিদে ঢুকাইলে কি শাস্তি হয়। আল্লাহর গোলাম তখন নিয়ে যাওয়া হলো। মানুষেরা চিৎকার দিয়ে বলে, দেখে নাও গো, চোরের মাল মসজিদে ঢুকালে কি শাস্তি হয়। সে কেঁদে কেঁদে বলে, ওরে দুনিয়ার মানুষ, এই কথা বলো না, বরঞ্চ বলো রে, মা বাবার কথা না শুনলে কি শাস্তি হয়, মায়ের কথা না গুরুত্ব দিলে, বাবার কথা না শুনলে কি শাস্তি হয়, দেখে নাও রে। বলুন না সুবহানাল্লাহ। ওই বুড়া মায়ের দোয়া, ওই বুড়া বাবাজির দোয়া, এই জন্য তোমার সমস্ত জান্নাত ওই বৃদ্ধ ভাঁজ পড়া কুচকুচে কালো আর চামড়া জমানো যে মা, ওই মার বাবার পায়ের নিচে তোমার জান্নাত, তোমার ভাগ্য। বলো সুবহানাল্লাহ। আমরা সেই মার খবরে নেই না। সেই মা অসুস্থ হলে অন্যদেরকে ডাক্তারখানায় পাঠিয়ে দেই, ওই মাকে নিজে নিজে ডাক্তারখানায় যেতে হয়। ভাই, তোমার মতো নিমকহারাম পৃথিবীর জমিনে কেউ নেই। তুমি নিজে ডাক্তারখানায় নিয়ে যাও, তুমি তোমার নিজের মায়ের খেজমত করো। বলুন সুবহানাল্লাহ। তখন মানুষেরা বলল, কি ব্যাপার? কাজী সাহেবের কাছে আনা হলো। কাজী সাহেব বললে, আগে বললে না কেন? বলে, আমি ভয়ে বলিনি, ডরে বলিনি, আমি এই গুনাহটা করেছিলাম। সবাই আফসুস করলো, বললো, তুমি তো চোর না, তাহলে তুমি আগে বললা না। এই যে মায়ের নাফরমানি করার কারণে এই ঘটনা। আরেকটা ঘটনা আমার চোখের দেখা বলছি। কার চোখের দেখা? একটা মানুষের একদম চক্ষু নেই, একদম গলে গেছে। তো ওই মানুষটার নাম ছিল আব্দুর রহিম। আমি জানতে চাইলাম কেন, কি হলো? তখন সে নিজে তার নিজের ঘটনা বলছে। বলুন সুবহানাল্লাহ। বলছে তারা পাঁচ ভাই আর মা আলাদা থাকে। তো মার অসুস্থতা হয়ে গেছে, পাত্তর বেমার হয়েছে। পাথর হয় কি হয় না ভাই? পিকনিকে পাত্তর হয়ে গেছে। তো আল্লাহর বান্দি বলছে, আমার যে জমি আছে ওই জমিগুলা বিক্রি করে দেব, তোমরা নাও আর নাও, অন্যবার বিক্রি করে দাও। তখন সেই বড় ছেলে কি করছে জানেন? লেফটিনের পায়খানার গাতে একটা বাঁশ নিয়ে পায়খানা লাগিয়ে মার চোখের সামনে বলে, এই নে তোর মাল, এই নে তোর মাল। বুঝতে পারছেন?
এই বলার কারণে মায়ের চোখের পানি পড়ে যায়। আল্লাহর বান্দা ডক্টর ইমান আলী সাহেব, আমাদের পাথারকান্দি বড় একজন ডক্টর, ভালো ডক্টর, ওনার কাছে ডায়াবেটিসের ঔষধ নিয়ে এসেছে। আল্লাহর বান্দা ঔষধ দিয়েছে 10 দিনের। কত দিনের? ওই 10 দিনের একটা ফাইল দিয়েছে, সে ঘুমিয়ে ঘুমিয়ে সারা ফাইল খেয়ে ফেলেছে। ওই ফাইলটা খাইয়ার পরে 2 ঘন্টা পরে শরীর ফুলে চক্ষু পেটে পড়ে গেল। আমি বললাম, ভাই রে, ওইটা ওই মার সামনে যে পায়খানা নিয়ে বলেছিলে, নে নে তোর জমির টাকা নে, ওই গজব আল্লাহ তোমাকে দিয়েছে। এই জন্য মায়ের খেজমত করো মা। বাইজিদ বুস্তামি আল্লাহর কুলে হজ করতে গেলেন। হজ করার পর মুরাকাবায় বসে বললেন, আল্লাহ গো আল্লাহ, সব মানুষ বাড়ি বাড়ি বেসিয়া সব ছেড়ে ত্যাগ করে আল্লাহ তোমার ঘরে এসেছে, সারার হজ কবুল হলো কিনা? আল্লাহ আওয়াজ দিলেন গাইব থেকে, ও আমার বাইজিদ রে, প্রত্যেকের দোয়া কবুল, হজ কবুল, কিন্তু আমার এক অলির হজ কবুল হয় নাই। আমার এক অলির হজ কবুল। বাইজিদ বুস্তামি পাগল হয়ে গেলেন, আরে আল্লাহ বলছে তিনার অলি, আর অলির হজ কবুল করলে না। বললে, আল্লাহ ওই অলিটা কোথায় আছে? আল্লাহ বলে, ওই হেজাজের পাহাড়ে ক্ষত বিক্ষত অবস্থায় গিয়ে পাবে। বাইজিদ বুস্তামি চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন একজন মানুষ পা হাত ক্ষত বিক্ষত অবস্থায় আছে, কান্না করেছে। যাওয়ার সঙ্গে সঙ্গে সালাম দিয়ে বলে, ও বাইজিদ রে, তুমি চলে যাও, কত আছে প্রতি বছর, প্রত্যেক বছর একজন অলি আসে, কোনো কাজ হয় না, তুমি চলে যাও। তিনি বলে, আশ্চর্যের বিষয়, তুমি আমার নাম জানলা কিভাবে? আমি বাইজিদ তাও জানলা, আর তোমার হজ কবুল হয় না কেন তা জানলা না। বলছে, বাইজিদ রে, আমি জানি সব কিছু, আমি যে ভুল করেছি এই ঔষধ আর নেই। আমি আমার মা এবং স্ত্রী ঝগড়া করতেছে, আর ওই ঝগড়ার সময়ে আমি আমার স্ত্রীর পক্ষ নিয়ে মাকে একটা লাথি মেরেছিলাম। আর আল্লাহ বলছে, ওই সময় আমার মা বলেছিল, আল্লাহ যেন তোর জাহান্নামের আগুনে পুড়িয়ে দেয় তোর পা। বলুন না নাউজুবিল্লাহ। তখন বললেন বাইজিদ বুস্তামি সিজদায় পড়ে গেলেন, বললেন, আল্লাহ গো, তোমার বান্দাকে ক্ষমা করে দাও, হজটা কবুল করে নাও। আল্লাহ গাইবে থেকে আওয়াজ দিলেন, ও আমার বাইজিদ রে, ওই মহিলাটা তার মা যতক্ষণ ক্ষমা করে না দেবে রে, আমি তাকে ক্ষমা করে দেব না। অথচ সে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আমার অলি, কিন্তু মায়ের বদদুয়া আমি জাহান্নামে ফেলে দিব। ওই সময় মা সামনে রাখব, মা ছেলের চিৎকার দেখে, কান্না দেখে মাফ করে দেবে, ওই সময় আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী একটা কবরস্থানের পাশে দিয়ে যাচ্ছেন, হঠাৎ নবীজির উটনি দাঁড়িয়ে গেল। নবীজি বললেন, কবর দাও এলাকার মানুষদেরকে, সারা যেন তারা নিজ নিজ কবরে দাঁড়িয়ে যায়। সবাই দাঁড়িয়ে গেল। নতুন একটা কবর, ওখানে আর কেউ আসে না। অনেকক্ষণ দাঁড়ানোর পরে, অপেক্ষার পরে একজন বৃদ্ধ মহিলা লাঠি বোর দিয়ে আসতেছে। এসে বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিব আল্লাহ, রসুল, আমাকে ক্ষমা করবেন, আমার ছেলের কবর এটা, আমার ছেলে মারা যাওয়ার দুদিন আগে আমাকে লাথি মেরে আমার কোমর ভেঙে দিয়েছে, তাই আসতে দেরি হলো গো রসুল। নবীজি বললেন, মা গো, তোমার ছেলে তোমাকে লাথি মেরেছিল, তুমি কি করছিলা? ইয়া রাসূলুল্লাহ, আমি বদদুয়া করেছিলাম। আমি কি করেছিলাম? বদদুয়া করেছিলাম। তখন আল্লাহ রসুল বললেন, মা গো, তোমার ছেলে জাহান্নামের আগুনে জ্বলতেছে, তুমি একটু ক্ষমা করে দাও না, তুমি ক্ষমা করে দাও তোমার সন্তানকে। মহিলা দেয় না। নবীজি বললেন, মা গো, চক্ষুটা একটু বন্ধ করো। বন্ধ করতে দেরি, মা বেহুশ হয়ে যায়। নবীজি এক ঘন্টা পরে হুশ হওয়ার পরে নবীজি বললেন, মা গো, তুমি বেহুশ হয়ে গেলা কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম আমার ছেলে কবরে জ্বলতেছে আর মা মা বলে চিৎকার দিতেছে, আমি মা সহ্য হলো না, ওগো রসুল, আমি আমার ছেলেকে ক্ষমা করে দিলাম। নবীজি বললেন, তোমার ছেলে এখন জান্নাতে চলে গেছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করব। ওয়াকফিজ লাহুমা জানা হাজ্জুল্লি মিনার রহমা, মায়ের সামনে যাওয়ার পরে নত হয়ে যাইবা, রহমতের ডানা বিছিয়ে দিবা। আর মা মারা যাওয়ার পরে কি দোয়া করবা? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মা বাবা মারা যাওয়ার পরে দোয়া করবা, মায়ের জন্য বাবার জন্য দোয়া করবা। আমাদের এমন নিমকহারাম বান্দা আছে, মার কবর বছরে একবার যায় না, বাবার কবরে বছরে একবার যায় না, বছরে একবার মায়ের নামে কিছু সাদাও দিতে পারে না। সারা জীবন চলে গেল, মা কবর থেকে চিৎকার দিতেছে, বাবা কবর থেকে চিৎকার দিতেছে। কি বলে চিৎকার দেয় জানেন? আমার বড় ছেলে তোমাকে চিনি রে, আমার বানানো বাড়িতে থাকো, আমার বানানো ঘরে থাকো, বাধা নাই, তবে আমাকে একবার ইয়াদ করো না রে। একজন আলিমের ঘটনা বলছি। কার ঘটনা ভাই? ভালো একজন আলিম, তাহাজ্জুদ গুজারি আলিম, তিনি আমাদের বয়সী। তো তিনি কলকাতায় আমি কলকাতায় গেলাম, তিনি দেওবন্দ গেলেন। দেওবন্দ যাওয়ার পরে দেওরা হাদিসের বছরে পরীক্ষা হবে বুখারী শরীফের, ওই দিন তিনার মা মারা গেছে। বলেন সুবহানাল্লাহ। মা মারা যাওয়ার পরে কান্না করে আসতে পারলো না। পরীক্ষা শেষে আল্লাহর বান্দা ঘরে এসে মনে শান্তি লাগে না। মা যদি দুনিয়ায় না থাকে, এমন অভাব হয়, এই অভাব পূর্ণ হয় না। মা চলে গেছে, টক হয়ে গেছে, কিন্তু মা যদি থাকতো বেঁচে, আর মা যদি নানি বাড়ি বা মা অন্য কোথায় চলে যায়, বলো মনে শান্তি লাগে ভাই? সব থাকলে মা হলো ঘরের সৌন্দর্য, মা হলো জীবনের সৌন্দর্য, মা হলো মনের শান্তি, মা হলো মাথার ছায়া। এসে দেখে মা নাই, ভালো লাগে না। রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে মায়ের কবরে যায়, মা মা বলে চিৎকার দেয়। এইভাবে একদিন দুই দিন অনেক দিন চলে গেল। হঠাৎ একদিন ঘুম লেগে যায় মায়ের কবরে, মনে হয় যেন মাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে। রাতের বেলায় স্বপ্ন দেখে মা এসে বলে, মাথায় হাত দিয়ে বলে, ছেলে রে ছেলে, আর তুই মা বলে ডাকবি না, তুই মা বলে ডাকবি না। তুই মনে করেছিস আমি ভুলে গিয়েছি, তোর কান্না তোর আওয়াজ আমার মায়ের কাছে আসে না। ওরে ছেলে, যেন রাখ, তোরা গুনাহ করিস আর ভালো করিস, সব আমাদের কাছে আল্লাহ তাআলা পৌঁছিয়ে দেয়। ওরে ছেলে, তুই যখন মা বলে চিৎকার দিস জান্নাতে, আমার কলিজা বরদাস্ত হয় না, আমার কলিজায় ব্যথা লাগে। ছেলে রে বাবা, আজ থেকে মা বলে তুই ডাকবি না, মা বলে ডাকবি না। বলুন সুবহানাল্লাহ। বাবা, তোমার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে, তোমার দোয়ার কারণে, চোখের পানির কারণে আল্লাহ আমাকে ডাইরেক্ট জান্নাত দিয়েছে। সঙ্গে তোমাকে না, আমাকে না, তোমার বাবাকেও জান্নাত দিয়েছে। ও চলে রে, আর কাঁদবি না। আল্লাহর বান্দা বলে, ওই সময় স্বপ্নে দেখলাম অন্য জায়গায় আমার মা নিয়ে গেলেন, তখন দেখি বৃদ্ধ মা বাবারা হাউ মাউ করে কাঁদছে, আর আল্লাহর লানত দিচ্ছে ছেলেদের উপরে। বলতেছে, ওরে আলিম বেটা, তুমি গ্রামে গিয়ে ঘোষণা করে দাও, তারা যেন আমাদের একটু ইয়াদ করে। আমরা মরে গেলাম মরণ যন্ত্রণায়, তাদের জন্য আল্লাহর নাফরমানি করলাম, তাদের জন্য বাড়ি বানাইলাম, গাড়ি বানাইলাম, তাদের জন্য সব করলাম, এখন কবরে আছি, একটু হলেও যেন সাহায্য করে রে। তিনি বললেন, কিভাবে সাহায্য হবে? ওই সময় স্বপ্নে মাদের রুহুরা বলে, ও বাবা রে, যা যা বলবা তারা যেন দান খয়রাত করেও আমাদেরকে বাঁচাইতে পারে, খাওয়াইতে পাইলে, খাওয়াইতে চাইলে খাওয়াইতে পারবে না, পড়াইতে চাইলে পড়াইতে পারবে না, দেখতে চাইলে দেখতে পারবে না, একমাত্র মসজিদ মাদ্রাসায় দান করতে পারবে। বলুন না সুবহানাল্লাহ।
এখন আপনার মাকে খাওয়াইতে চাইলে খাওয়াইতে পারতে না, কাপড় পরাইতে চাইলে পরাইতেও পারবে না। একমাত্র একটা আমল, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায় আল্লাহ তাআলা তার আমলের দরজা বন্ধ করে দেন। এক নম্বর তিনটা আমলের দরজা বাকি থাকে, সদকায়ে জারিয়া। তওবার আগে কেউ উঠবেন না, তওবা পড়াবো ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। দুই নম্বরে সদকায়ে জারিয়া এক নম্বর, দুই নম্বরে নেক সন্তান, আর তিন নম্বরে ফলপ্রসূ জ্ঞান। নেক সন্তান দান করবে, মা বাবার কবর থেকে আযাব মাফ হয়ে যাবে। এই জন্য বলতেছি মা বাবার জন্য দোয়া করবেন। মা বাবা যাদের নাই কবরের পারে গিয়ে নিজে নিজে দোয়া করবে, হুজুরদেরকে দোয়া করাবেন, এটাও আছে। কে বলে হুজুরদের দোয়া কবুল হবে না? কে বলেছে? হুজুরদের দোয়া তো কবুল হবে, 500 টাকা, 100 টাকা, 1000 টাকা দিবেন, কিন্তু আপনি নিজে একা করে মায়ের কবরে গিয়ে একদম মাকে সামনে রেখে মা একবার মন থেকে মা মা বলে আল্লাহর কাছে বলো, আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার বাবাকে ক্ষমা করে দাও, ইনশাআল্লাহ তোমার মা বাবা আল্লাহ ক্ষমা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার খেজমত যেন আমরা ভুলে না যাই, মা বাবার আদর যেন ভুলে না যাই। মা বাবা কষ্টে আছে, মা বাবা কি অবস্থায় আছে খবর নিবেন। একা একা গিয়ে মায়ের পা টিপবেন, বাবার পা টিপবেন। দেখি এখানে হাত উঠাই তো কে কে মায়ের বাবার পা টিপি, দেখি হাত উঠাই তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি টিপি ইনশাআল্লাহ। মায়ের পা টিপবে, বুড়া মাকে একটা চুমু দিবেন, দেখবেন মা কত খুশি হয়, কত খুশি হয়। বাবাও জড়িয়ে মায়ের কাছে ক্ষমা চায়, আবার মায়ের খেজমত করতে লেগে যায়। এই জন্য মায়ের খেজমত তুমি করবা, তোমার ছেলে তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে, আর তুমি মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবা, তোমার ছেলেরা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে। বুঝতে পারছেন? এই জন্য ভাইয়েরা, মা বাবা থাকাকালীন অবস্থায় যত্ন করো, মায়ের খজমত করো, মায়ের জন্য আদর সোহাগ দাও, মায়ের জন্য ভালোবেসো বাসো, মায়ের জন্য ভালো মন্দ খাওয়ার নিয়ে এসো। মায়ের কাছে যদি লুকাইয়া তুমি গোপনে একটা আঙ্গুর তুলে দাও, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। এই জন্য মা বাবা আপনার সম্পদ। যারা পেটে রাখলেন কত কষ্ট করলেন, ওয়াহনান আলা ওয়াহনিন, আল্লাহ বলছে তোমাকে তোমার মা হামলুহু পেটে রেখেছে, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের উপর কষ্ট। আপনি সাধারণ 1 কিলো পাথর রাখতে পারবেন না, কিন্তু আপনার পেটে 6 কিলো, 5 কিলো, 4 কিলো আপনি নিজে ছিলা, মা 10 মাস গর্ভে ধারণ করেছে। করে কি করে না ভাই? নিশ্চয়ই করেছে। এই জন্য আসুন আজকে সবাই তৌবা করে মায়ের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। বলি ইনশাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।